এই তো আবার কি এই গেছে নাকি হা হা এটা ন্যানের জন্য লিফ্ট লিফট দেরি হয়ে যাচ্ছে কে কে দুর্গা ও সরি আমি আবার অপু দুর্গার কথা ভাবলাম কালচারটা আমাদের স্টেটে একটু বেশি তো হ্যাঁ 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 জানি জানি দশ হাতলা একটা অদ্ভুত মহিলা কি হয়েছে কি আই হইসুন আসবার পথে একটা চেরি কালারের নেল পালিশ আনবি ন নম্বর হাতে তিন নম্বর নোখটা না চটে গেছে আমিও চটে গেছি চ্যাংরামি পায়া হ্যাঁ নেল কিনে আনবো আমি পয়সা দিয়ে দেব তারপর ইনসেনটিভ তো শিল্পায়ন হবে হ্যাঁ শিল্পা সেটি আমি পাবো সেটি নয় শিল্পায়ন তোর দিকে আমি শিল্পাথর ছুঁড়বো আর চাপা পড়ে শিল্পায়ন হয়ে যাবে